Bharat Pakistan match high voltage হলো না, এক পেশে একটা ম্যাচ হলো। ভারত যেরকম ফর্মে ছিল ঠিক সেভাবেই খেললো, পাকিস্তান যেরকম অফ ফর্মে ছিল পাকিস্তানও ঠিক সেভাবেই খেললো। আজকের আগে যে লাস্ট 5টা ওয়ানডেতে দেখা হয়েছিল ভারত পাকিস্তানের, 5টাতেই যে ভারত জিতেছিল তারই প্রতিফলন দেখলাম আজকের ম্যাচেও। ভারত ইজিলি একটা ম্যাচ জিতে গেল। ভারত বাংলাদেশ ম্যাচও এর থেকে বেশি জাঁকজমকপূর্ণ হয়েছে। ভারত পাকিস্তান ম্যাচ মানে হাই ভোল্টেজ একটা ম্যাচ, সমর্থক থেকে শুরু করে মাঠের ক্রিকেটে, গ্যালারিতে, গ্যালারির বাহিরে, দুই দেশে সব জায়গায় একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ। কিন্তু সে ম্যাচ কিন্তু উত্তেজনাপূর্ণ হলো না। পাকিস্তান যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির হোস্ট পাকিস্তানের বিদায় হয়ে গেল, আলটিমেটলি বিদায় হয়ে গেল। শুধু কাগজে কলমে পাকিস্তান টিকে রইল। বাংলাদেশকে কালকে নিউজিল্যান্ডের সঙ্গে জিততে হবে, নিউজিল্যান্ডকে আবার লাস্ট ম্যাচে ভারতের সঙ্গে হারতে হবে, পাকিস্তানকে তাদের লাস্ট ম্যাচে বাংলাদেশের সঙ্গে জিততে হবে, আবার নিউজিল্যান্ড এবং বাংলাদেশের নেট রান রেট থেকে পাকিস্তানের নেট রান রেট বাড়তে হবে, তাহলেই কেবল পাকিস্তান সেমিফাইনাল খেলবে। মানে অনেক জটিল সমীকরণ, বলাই যায় যে পাকিস্তানের বিদায় হয়ে গেছে এবং ভারত আনঅফিসিয়ালি সেমিফাইনালে চলে গেল। টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ান। দুবাইতে দেখা গেছিল যে বাংলাদেশের সঙ্গে যে প্রথম ম্যাচটা ভারত খেললো, প্রথম ইনিংসে একটু ব্যাট ফাস্ট ছিল, পিচ ভালো ছিল। দ্বিতীয় ইনিংসেই বরঞ্চ ব্যাটিং করা একটু কঠিন হয়েছিল ভারতের, যদিও বা ভারত ইজিলি চেস করছিল বাংলাদেশের সঙ্গে। সেই দিক থেকে চিন্তা করে সম্ভবত মোহাম্মদ রিজওয়ান ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং তাদের ওপেনার ফখর জামান কিন্তু আজকে ছিলেন না, গত ম্যাচে ইনজুরিতে পড়ছিলেন। আরেক ওপেনার ইমামুল হককে আজকে খেলানো হয়। ইমামুল হক তেমন ভালো খেলতে পারে নাই, প্রচুর ডট খেলছে পাওয়ার প্লেতে। বাবর আজম ভালো শুরু করলেও আজকে মোটামুটি ভালো স্ট্রাইক রেটে ব্যাট করতেছিল, তিনিও বড় ইনিংস খেলতে পারেননি। পাওয়ার প্লেতে যখন 2 উইকেট চলে গেল তখন মোহাম্মদ রিজওয়ান এবং সৌদ শাকিলের মধ্যে একটা 104 রানের জুটি হয়। জুটিটাতে মোহাম্মদ রিজওয়ান প্রচুর স্লো ব্যাট করছে, প্রচুর ডট বল খেলছে, 104 রানের জুটিটা ভেঙে যায়। শাকিল 50-র দেখা পায়, 62 রান করে তিনি আউট হয়ে যান। মোহাম্মদ রিজওয়ান 50-র আগে আউট হয়ে যান। তারপর আর কোনো ব্যাটার তেমন ভালো খেলতে পারেনি। খুশদিল শাহ একটু চেষ্টা করছে, 38 রানে একটা ভালো ইনিংস খেলছে সে। তো শেষমেশ পাকিস্তান 50 ওভারই ব্যাট করতে পারে না, 49.4 ওভারে অল আউট হয়ে যায় মাত্র 241 রানে। এই রানটা তো আহামরি কোনো রান না ভারতের মতো ব্যাটিং লাইন আপের কাছে। 241 রান দিয়ে ম্যাচ জেতা যায় না, লড়াই করা যায় না ভারতের মতো ব্যাটিং লাইন আপের বিপক্ষে ফ্ল্যাট পিচে। তো সেটাই হলো। শুভমান গিল কিন্তু আজকেও ভালো খেলছেন, যদিও বা 50 মিস হয়েছে তার, 46 রান করে আউট হয়েছে। শ্রেয়স আইয়ার গত ম্যাচে ভালো খেলতে পারেনি বাংলাদেশের সঙ্গে, আজকে কিন্তু 50 তুলে নিছেন। Virat Kohli, কিং Virat Kohli কিন্তু তার 51 নম্বর সেঞ্চুরিটা তুলে নিছেন। 45 বল হাতে রেখে ইজিলি জিতে গেল ভারত। টুর্নামেন্টের মাত্র 5 নম্বর ম্যাচ হয়ে গেল আজকে, তাতেই পাকিস্তানের বিদায় হয়ে গেল। এরকম ম্যাচ দেখা হতাশার, পাকিস্তানের ব্যাটিং লাইন আপের কাছে এরকম পারফর্মও হতাশার, 50 ওভারও খেলতে না পারা হতাশার। পাকিস্তান ইনিংস নিয়ে আপনি কতটা হতাশা সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আপনি যদি ভারতের সমর্থক হন, কিং কোহলির সেঞ্চুরিটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আপনার কাছে কি মনে হয় এই গ্রুপ থেকে ভারত তো সেমিফাইনাল মোটামুটি চলে গেল, আরেকটা দল কোন দল হইতে পারে সেমিফাইনাল সেটাও কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ধন্যবাদ।